নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। শুরু করছি 6টার প্রাইম টাইম। আর প্রাইম টাইমের প্রথমেই আজ আমাদের যেদিকে নজর থাকবে এসএসসি ভবন চত্বরে। আপনারা জানেন একদিন পেরিয়ে গিয়েছে, তবে এখনো পর্যন্ত আন্দোলনে অনড় চাকরিহারারা, সেই ছবি এখনো পর্যন্ত উঠে আসে। তবে এই মুহূর্তে বৈঠক শুরু হয়েছে আবারও, সেখানে চাকরিহারাদের এক প্রতিনিধি দল গিয়েছেন, 8 জনের প্রতিনিধি দল গিয়েছে এসএসসি ভবনের ভিতরে। একদিকে যখন এইভাবে গতকাল থেকে টানাপোড়েন চলছিল, তার পরবর্তীতেই আমরা দেখেছি অনড় চাকরি প্রার্থীরা আন্দোলনে। একদিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত দেখা যাচ্ছে অবস্থানে অনড় রয়েছে চাকরিহারারা, মাটি কামড়ে চলছে লড়াই। সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে একদিকে বৈঠক শুরু হয়েছে, অন্যদিকে এসএসসি ভবনের বাইরে ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে তারা বৈঠকে গিয়েছেন তাদের ৮ জনের প্রতিনিধি দল, এবং তার পাশাপাশি তুমি যেমনটা বললে যে একেবারে এসএসসি ভবনের সামনে তারা যেমন অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন, এবং তার পাশাপাশি ডিআই অফিসে ইতিমধ্যে একটি নোটিশও গিয়েছে, সেই নিয়েই কিন্তু তারা আলোচনা করতে গিয়েছে। আমাদের সঙ্গে একজন রয়েছে, একটু কথা বলবো। সে ইতিমধ্যে আপনাদের ৮ জনের একটি প্রতিনিধি দল তারা আলোচনায় গিয়েছেন, কি নিয়ে আপনারা মূলত আলোচনা করবেন?
মেনলি আলোচনা হচ্ছে যে আমাদের প্রথম থেকে যতগুলো কাউন্সিলিং হয়েছে, প্রত্যেকটা কাউন্সিলের যোগ্য যারা চাকরিজীবী আছেন তাদেরকে যোগ্য লিস্ট দিতে হবে, যোগ্য সম্মান দিতে হবে। যোগ্য লিস্ট দেওয়ার পরে ওটা সুপ্রিম কোর্টে গিয়ে রিভিউর মাধ্যমে আমাদের যোগ্য সম্মানটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। ওই প্রথম থেকে থার্ড কাউন্সিলিং হবে, বাকিগুলো ইনভ্যালিড, এরকম করা যাবে না।
কিন্তু ইতিমধ্যেই তো ডিআই অফিসে আমরা শুনলাম, দেখলাম একটা নোটিশ গিয়েছে যেখানে বলা হয়েছে যে একটি তালিকা পাঠানো হবে, তার ভিত্তিতেই স্কুলে কারা কারা যাবেন সেই বিষয়টি, অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে কথা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে কারা যোগ্য কারা অযোগ্য, সেই একটি তালিকা পাঠানো হবে, সেই তালিকার ভিত্তিতেই স্কুলে যাবেন। কি বল,
কিন্তু কারা যোগ্য কারা অযোগ্য আমরা তো জানি না। পাঠাবেন ডিআই অফিসকে, ওখান থেকে আমরা জানতে পারবো। এখন কিসের ভিত্তিতে যোগ্য অযোগ্য, যদি এরকম হয় যারা ওই যে টাকা পয়সা দিয়ে নেতা নেত্রী ধরে চাকরি পেয়েছেন সেই সব টেন্টেড অযোগ্যদের কাছে বাদ দেয়, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু ওই কাউন্সিলিংয়ের জন্যে, ফোর্থ কাউন্সিলিং বা ফিফথ কাউন্সিলিং এর জন্য যদি বাদ দেয় তাহলে কিন্তু সেটা আমরা মেনে নেব না।
মানে সেই তালিকার মধ্যেও কোনো রকম গরমিল থাকতে পারে, আপনারা আশঙ্কা করছেন?
অবশ্যই আশা করছি যে ওরকম থাকবে, একটা প্রবলেম থাকবে। এটা টোটালি তো গভর্নমেন্টের ফল্ট, এসএসসির ফল্ট, সেটা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে।
একেবারে আরো বেশ কয়েকজন রয়েছে, একটু কথা বলবো যে ৮ জনের প্রতিনিধি দল তারা তো আলোচনা করতে গেলেন, ডিআই অফিসেও আমরা দেখলাম ইতিমধ্যে নোটিশ পৌঁছেছে যে তালিকা পাঠানো হবে, সেই ভিত্তিতে স্কুলে স্কুলে যেতে পারবেন শিক্ষকরা, কিন্তু সেই তালিকা কি আপনারা সন্তুষ্ট বা এখনো যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে কি আপনারা অনড়?
আমরা পাইনি তো।
আপনার কি মনে হয় সন্তুষ্ট হওয়া যেতে পারে কি? কখনোই না। আমরা কখনোই সন্তুষ্ট হব না যতদিন না আমাদের অধিকার বা আমরা যেভাবে জবটা যতটা খাটাখাটনি বা পরিশ্রম করে পেয়েছি ঠিক ততটা মূল্য সম্মান না পেয়ে আমরা স্কুল যেতে ইতস্তত বোধ করব। হয়তো যাব, কিন্তু ইতস্তত বোধ করব।
এই যে প্রতিনিধি তারা আলোচনা করতে গেছেন, আজকেও কি রাতভর বসে থাকতে হবে না শেষ মুহূর্তে কোনো সুরাহা মিলবে, কি মনে
জানা নেই, দেখি কি হয়।
কি বলবেন দাদা? আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি তো সাংবাদিক সম্মেলন করে জানালেন যে আপনারা যাতে আন্দোলন না করেন, কি ভাবে দেখছেন পুরো বিষয়টা?
পুরোটা যেটা আমি জানাতে চাই, সরকার আমার মনে হচ্ছে অযোগ্যদের পাশে থাকারই চেষ্টা করছে। প্রথম দিন থেকে আমরা দেখে আসছি, আমরা মনে হচ্ছে আমরা কি যে পাবো আমি বুঝতেই পারছি না, কারণ সরকার নিজেই জানে ওরাই কি করবে, আমরা তার ওনাদের মনের ভিতর ঢুকতে পারছি না ওনারা কি করতে চান। তবে আমার তো মনে হচ্ছে যে কি করবেন সেটা সন্দেহ লাগছে আমার।
একেবারে আরো বেশ কয়েকজন রয়েছে, একটু কথা বলবো আপনার সাথে যে ইতিমধ্যেই তো তালিকা একটা প্রকাশের কথা ডিআই অফিসে পাঠানো বলা হয়েছে নোটিশ দিয়ে, আপনাদের আটজনের একটা প্রতিনিধি দল তারাও আলোচনার জন্য গিয়েছেন, কি ভাবছেন এই মুহূর্তে আপনারা দাঁড়িয়ে?
দেখুন, আমরা বিশ্বাস করছি না, কারণ আপনারা দেখেছেন যে কাল থেকে এখানে পড়ে আছি এবং বিগত কয়েক বছর ধরে ওনার সঙ্গে আমরা কমিউনিকেশন করার চেষ্টা করছি, স্যার লিস্ট দিন, যোগ্য অযোগ্য আলাদা করুন, ওএমআর দিন, কিন্তু উনি কোনোভাবেই দিচ্ছেন না। হঠাৎ করে কাল থেকে সারা রাত যখন রাস্তায় আমরা পড়ে আছি, আমাদের মা বোনরা যে সমস্ত শিক্ষার্থীরা এখানে আছে, শিক্ষিকারা আছেন, তাদের জন্য জলের ব্যবস্থা করা হয়নি, টয়লেট বন্ধ করা হয়েছে, এমনকি হোটেলগুলোতে খাবার আমাদেরকে দিতে দেওয়া হয়নি। তারপরেও উনি কি হয়েছে, বিকাশ ভবন থেকে একটা নোটিশ করে দেওয়া হয়েছে, ডিআইগুলোকে পাঠিয়েছে লিস্ট। এবারে কার লিস্ট আছে আমরা কি করে জানবো?
মানে মনে করছেন সেই লিস্টেও গড়মিল থাকতে পারে?
অবশ্যই থাকতে পারে, কারণ যদি গরমিল না থাকতো তাহলে ওনার সবারই সামনে প্রকাশ করতে অসুবিধা কোথায়? অবশ্যই আমরা মনে করছি যে এখানে এমন কিছু আছে যেটা স্বচ্ছতার অভাব থাকলেও থাকতে পারে।
কি দাবি আপনারা এখনো কি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনতে হবে এবং ওএমআর সিট?
আমরা অবশ্যই আনতে হবে, ওএমআর সিট এবং যোগ্য অযোগ্যদের লিস্ট আমাদের সামনে দিতে হবে এবং টেন্টেডদের ইমিডিয়েট টার্মিনেট করতে হবে।
একেবারে প্রীতির সঙ্গে থাকো। এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখছি, এখনো পর্যন্ত অবস্থানে অনড় চাকরিহারারা।
তাছাড়া
চাকরিহারাদের আন্দোলনের সমালোচনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, চাকরিহারাদের ক্লাসে ফেরার পরামর্শ, সরকারের ওপর ভরসা রাখার আবেদন। বিরোধীদের বলেছেন চাকরি খেকো, আমরা চাকরি দেব, ওরা চাকরি খাবে, আপনারা কেন রাস্তায় বসে আছেন, আপনারা ফিরে যান, ক্লাস করুন, প্রয়োজনে রিভিউ পিটিশনে যাব, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।